হ্যালো ফ্রেন্ডস, আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজ ক্যাবিনেটের ভিডিও নিয়ে এলাম। আজ আমি এসেছি জামালপুর ক্যাবিনেট মিস্ত্রি হারুদার বাড়ি। আজ চন্দনপুর কালীতলার রয়্যাল কিংয়ের নতুন 16 নিয়ে যাওয়া হবে। দেখে নাও ক্যাবিনেটটা কেমন হয়েছে, কমেন্টে অবশ্যই জানাবে। ইউনিক ডিজাইন নিয়ে এসছে বাজারে। আবার এখানে একটা 30-এর ক্যাবিনেট হচ্ছে। এইটা রয়্যাল কিংয়ের নতুন 16। যারা ভাড়া করতে চাও কমেন্টের নাম্বারটা দিয়ে দেবো, ভাড়া করে নেবে।
কোনটা?
মালিক বিজয়।
যেটার কথা দেখালুম, তুমি বললো না এই যে ডিজাইনটা এই বেরিয়েছে।
এই যে এটা সামনের
ও, এটা সেই পাউডার যেটা করে দেওয়া সৌমেন সাউন্ড।
ডিজাইন, পেছনের ডিজাইনটা দেখাচ্ছি, দেখে নেবে। এই যে ইউনিক ডিজাইন নিয়ে এসছে, ডিজাইনটা ভালো লাগলে কমেন্টে অবশ্যই জানাবে। এই যে অপারেটর গেছে সুরজিৎ বাপন,
কি করে বক্স পারবো ওপর দিয়ে
মালিক এই ক্যাবিনেটের বিজয় সব্বর, এই যে দাঁড়িয়ে আছে
এখানে হলে মাপে করা যাবে।
বিজয়দা।
তো ভালো।
কেমন হয়েছে ক্যাবিনেটটার? দশরাই ফার্স্ট পিল আছে, ফার্স্ট পিল আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, দেখে নেবে। চেকিংয়ের ভিডিও পেয়ে যাবে এই চ্যানেলেই, দেখতে থাকো বন্ধুরা।